রাত্রে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে পান্ডুয়ার রাস্তা ঘুরে দেখলেন হুগলির জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম। এদিন রাত আটটা নাগাদ এমনই ছবি ধরা পড়ল পান্ডুয়া গ্রামীণ হাসপাতাল সংলগ্ন এলাকায়। রাজ্যে সম্প্রতি ঘটে গেছে আরজিকর কাণ্ডের মতো মর্মান্তিক ঘটনা, যা নিয়ে উত্তাল গোটা দেশ থেকে রাজ্য রাজনীতি। তাই রাত্রে মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে মহিলা পুলিশদের বিশেষ নিরাপত্তা বাহিনীদের সঙ্গে নিয়ে মোটর বাইকে করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতাল সংলগ্ন এলাকা, পান্ডুয়া জিটি রোড, তেলিপাড়া, কালনা মোড় স্টেশন সংলগ্ন এলাকা সহ বিভিন্ন এলাকায় পরিদর্শন করলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র। পাশাপাশি এখানে আরও উপস্থিত ছিলেন সিআই মগরা সৌমেন বিশ্বাস সহ পান্ডুয়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ পলাশচন্দ্র বিশ্বাস। এদিন মহিলা পুলিশদের একটি বিশেষ বাহিনী নিয়ে পুলিশ আধিকারিকরা পান্ডুয়ার ওই সমস্ত এলাকাগুলো পরিদর্শন করেন, কথা বলেন পথ চলতি মহিলাদের সাথেও। পথ চলতি মহিলাদের আশ্বস্ত করেন এবং কারুর কোথাও কোনো সমস্যা হলে থানায় যোগাযোগ করবারও কথা বলেন পুলিশ আধিকারিকরা। এদিন এই প্রসঙ্গে হুগলি জেলা পুলিশ গ্রামীণ ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র বলেন,
পেশেন্টের অসুবিধা করে।
হ্যাঁ বলুন। ডিমের কোনো গল্প নেই, ডিম হয়নি, এখন কিছু বলা যাচ্ছে না।
আপনাদের কোনো এমনি অসুবিধা নেই তো? আপনার বাড়ি কোথায়? এমনি থানার নম্বর আছে আপনার কাছে?
এই তোমরা তো একটা টিম ওনাদের, এই ওনার সাথে কথা বলছিলাম।
দেখুন, আমাদের যেটা মোটো, আমরা পাশে ছিলাম এবং আমরা ভবিষ্যতে থাকবো। এবং এই মুহূর্তে যেটা প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি সেটা হচ্ছে নাগরিক সিকিউরিটি, যেটা তার জন্য আমাদের একটা লেডি টিম নিয়ে আমরা বেরিয়েছি পান্ডুয়া থানার পক্ষ থেকে এবং আমাদের পুরো হুগলি জেলা জুড়ে এটা হচ্ছে। মাননীয় বড় সাহেবের নির্দেশে আমরা প্রত্যেক মহিলার সাথে কথা বলার চেষ্টা করছি, প্রত্যেক মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি, যাতে তাদের সেফটি ঠিকঠাক আছে কিনা সেটা দেখার চেষ্টা করছি। আমরা বাজার, আমাদের যে সমস্ত মানে লেডিস ব্যারাক অ্যান্ড আদার্স যেগুলো আছে, প্লাস বাজারে যে সমস্ত মহিলাদের যাদের পাচ্ছি আমরা তাদের সাথে কথা বলছি, যদি যে কোনো ছোটোখাটো যে কোনো ইস্যু যাতে আমরা অ্যাড্রেস করতে পারি প্রপারলি। আমাদের মেন উদ্দেশ্য সেটা হচ্ছে তাদের সিকিউরিটিটাকে এনশিওর করা আর কি। তাই আমরা লেডি টিম নিয়েই বেরিয়েছি যাতে আমরা ব্যাপারটাকে দেখতে পারি প্রপারলি।
এটা কি আগামী দিনে চলতে থাকবে?
এটা কন্টিনিউসলি চলতে থাকবে এবং আমরা আগেও করেছি, কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমরা করি, মানুষের সাথে মিশি, তাদের কাছে পৌঁছাই, এটা একটা পার্ট।
স্যার, তৎকাল পরিষেবার জন্য কি হসপিটালে কোনো ক্যাম্প বা কিছু থাকবে বা পুলিশ আছে?
অলরেডি পুলিশ পিকেট, আমাদের পুলিশ তো আছেই ওখানে, বাকি যখন যেভাবে দরকার হবে বিএমআই সাহেবের সাথে কথা বলে যেরকম ইনস্ট্রাকশন আসবে আমরা করবো।
সুমন চক্রবর্তীর সঙ্গে প্রণব বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, HooghlyTimes.
গাড়ি নিয়ে বেরো, গাড়িগুলো নিয়ে বেরো।